নকআউট পর্ব পাঁচে জুন সকাল সাতটায় আর্জেন্টিনার মুখোমুখি হতে যাচ্ছে ইকুয়েডর। ইকুয়েডর আসলে পরিসংখ্যানে দেখা যাচ্ছে আগে প্রত্যেকটা ম্যাচই ইকুয়েডর আসলে আর্জেন্টিনার সাথে পরাজিত হয়েছে। এই ম্যাচটাও আর্জেন্টিনার সাথে পরাজিত হবে তারা, কারণ আর্জেন্টিনা খুবই দুর্দান্ত ফর্মে আছে বর্তমানে। আর্জেন্টিনা আসলে কোনো কিছুর পাত্তা দিতেছে না, এখন এই অবস্থা আছে। যেহেতু তারা বিশ্ব ওয়ার্ল্ড কাপ নিছে দুই হাজার বাইশ সালে, ওয়ার্ল্ড কাপ নেওয়ার পর থেকে তাদের খেলোয়াড়দের মন এবং কি মাঠ সব কিছু তাদের কাছে ফুরফুরা, ঠিক আছে, তাদের ফ্যান ফলোয়ারও সব ফুরফুরা। তবে গত আর তাদেরকে তো ফ্লান্টিনা বলেন সবাই, ফ্লান্টিক তারা পাবে, এতে কোনো সন্দেহ নাই, আপনাদের কোনো টেনশন নাই ভাই ব্রাদার। আগামী আগামী পাঁচই জুলাই সকাল সাতটায়, বাংলাদেশ সময় সকাল সাতটায় আর্জেন্টিনা মুখোমুখি হতে যাচ্ছে ইকুয়েডরের সাথে। তবে ইকুয়েডরকে প্রায়ই তারা হারাইছে, আসলে এক গোল, দুই গোল, তিন গোল এরকম তারা বহুত গোল আসলে দিয়েছে ইকুয়েডরকে। যেহেতু এখন ইকুয়েডর আর্জেন্টিনার সব কিছু ফুরফুরা, দিনকাল ভালো যাইতেছে, তাই এসব ম্যাচ আসলে কোনো ঘটনাই না। যাই হোক, শুভকামনা পার্শ্ববর্তী দল আর্জেন্টিনার জন্য।